আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। তো খামারি বন্ধুরা, কে কোথায় আছেন, কিভাবে আছেন, খামার কেমন চলতেছে, আপনারা চাইলে জানাতে পারেন আমাকে। অল্প কিছু সময় আপনাদের মাঝে থাকবো এবং গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তো পূর্বেও যে সকল ভিডিও আমি দিয়েছিলাম, লাইভ করেছিলাম, আশা করি সকলে আমার লাইভ সম্পর্কে অবগত আছেন। আমি বিশেষ কিছু সময়ে বিশেষ কিছু মেসেজ দেওয়ার জন্য আপনাদের কাছে হাজির হই, সেই ধারাবাহিকতায় কিন্তু আজকেও হাজির হয়ে গেলাম। দেখি অনুমান করতে পারেন কি না যে কোন মেসেজটা আমি আপনাদেরকে দেওয়ার জন্য আজকে চলে আসছি। যেহেতু সামনে রোজার মাস এবং ব্যবসায় যে পরিস্থিতি, সিনিয়র পার্সন যারা আছে অবশ্যই তারা ভালো জানে যে রোজার মাসে ব্যবসায়িক পরিস্থিতি, খামার ব্যবস্থাপনা কীরকম থাকে এবং ঈদ পরবর্তী সময়ে খামারের চাহিদা কতটুকু থাকে, ডিম কেমন চলে, এই বিষয়ে একটু আলোচনা করব। মোবাইলে চার্জ কম, তাছাড়া অফিস টাইমও প্রায় শেষ হয়ে আসতেছে। তো আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা আপনারা যদি পারেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন এবং আপনাদের খামারের কি হালচাল যদি সম্ভব হয় সংক্ষিপ্ত আকারে আমাকে একটু জানান। আর যে সকল বন্ধুরা আমাদের কাছ থেকে সেলার কোড নিছেন, সেলার কোড নেওয়ার পরে আপনাদের মানে ব্যবসায়িক হালচাল কীরকম, আপনাদের মানে এই খামারের কি ডেভেলপ হয়েছে কিনা, মানে আপনার উৎপাদন প্লাস বিক্রি এগুলো বাড়ছে কিনা একটু জানাতে পারেন যে আমাদের কাছ থেকে সেলার কোড নিয়ে আপনি কতটুকু আস্থাভাজন হইতে পারছেন এবং মার্কেটে আপনার আগের যে ফিটনেস এবং বর্তমান ফিটনেসের কি অবস্থা। ইনশাল্লাহ সময় করে বিস্তারিত আলোচনা করব। যেহেতু মোবাইলে চার্জ নাই, প্লাস আমারও হাতে সময় নাই, ইদানিং একটু খুব ব্যস্ততার মাঝে আছি। অনেকেই বলে যে ভাই লাইভ করেন, কোনো সংবাদ দিচ্ছেন না কেন, নতুন কোনো খবর কেন নাই, আপনার কাছ থেকে মেসেজ না পেলে আমাদের অনুপ্রেরণা আসে না। তো এই কারণে সংক্ষিপ্ত একটু লাইভে আসছি। আমি সম্ভবত আট থেকে দশ মিনিট আট থেকে দশ মিনিটের একটা লাইভে থাকবো ইনশাআল্লাহ। তো আমাকে যারা দেখতেছেন যদি সম্ভব হয় আমার লাইভটা শেয়ার করে দিবেন, আর কমেন্টের মাধ্যমে আপনার খামারের যে বর্তমান পরিবেশ বা আপনার খামারের যেই বর্তমান পরিস্থিতি এইটা আমাদেরকে জানাতে পারেন। আমি লাইভে থাকাকালীন অবস্থায় যদি রিপ্লাই দিতে পারি আলহামদুলিল্লাহ, যদি লাইভে থাকাকালীন অবস্থায় রিপ্লাই দিতে না পারি তাহলে অবশ্যই আমি পরবর্তীতে আপনাকে রিপ্লাই দিব। যাই হোক, আমি যেই মেসেজটা দেওয়ার জন্য আমি অন এয়ার আসলাম, অর্থাৎ লাইভে আসলাম, সেই মেসেজটা ভালো করে শুনেন এবং এটার উপরে আমল করার চেষ্টা করেন। সামনে পবিত্র মাহে রমজান, এই রমজানে আপনার কোয়েল পাখির মাংস, কোয়েল পাখির ডিম বিক্রি অনেকটাই কমে যাবে। যদি আপনার আগে এক হাজার ডিম বিক্রি করতে পারেন, রমজানে আপনার হয়তো দেখা গেছে যে তিনশো বা চারশো, বা যদি একটু টেকনিক খাটাইতে পারেন, মসজিদগুলার পাশে আপনার ডিম নিয়ে হাজির হইতে পারেন, আপনার প্রোডাক্টের ব্র্যান্ডিং করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি টিকে থাকতে পারবেন, আপনার ডিমের বিক্রিতে সমস্যা হবে না। আপনি যেটা পারেন যে আপনার ডিমের সেল বাড়ানোর জন্য রোজা উপলক্ষে মূল্য ছাড় এবং নামাজের পরবর্তী সময়, অর্থাৎ মুসল্লিরা যখন নামাজে আসবে এবং নামাজের পরবর্তী সময় একটা অফার প্রাইস দিয়ে আপনি ডিম বিক্রি করতে পারেন। যেমন একশো পিস আড়াইশো টাকা, একশো পিস আড়াইশো টাকা বা একশো পিস তিনশো টাকা, মানে যার উৎপাদন যেরকম তার থেকে সীমিত একটা লাভ নিয়ে আপনি এইভাবে বিক্রি করে দিতে পারেন। নিজে না পারেন লোক দিয়ে ডিম বিক্রি করাইতে পারেন, সেটা আপনার জন্য আপনার ডিম চালানোর জন্য একটি সহায়ক ভূমিকা পালন করতে পারে। আরেকটি মেসেজ, সেটা হলো যারা যাদের কাছে বীজ ডিম আছে তারা তো অবশ্যই মুসিবতে পড়বেন। রোজা চলাকালীন অবস্থায় আপনাদের ডিম বিক্রি হবে না। এই সুযোগটাকে কাজে লাগিয়ে বীজ ডিমগুলোকে আপনারা মেশিনে লোড করে দেন, বাচ্চা ফুটান। ঈদে আপনি হয়তো দেখা গেছে যে একটা ওরকম ঘোরাফেরা করতে পারবেন না, যদি আপনি প্রথমত দেশের পরিস্থিতি ভালো না, যে আপনি চাইলেও এবার ঈদে খুব সুন্দর করে আপনি অন্য সময়ের মতো ঘোরাফেরা করতে পারবেন না। আর আপনি যদি একটু কষ্ট করেন, যদি ডিম বসায় দিয়ে আপনি একটু পরিচর্যা করেন, তাহলে ঈদের পরবর্তীতে, মানে এখন যদি আপনি ডিম বসায় দেন, তাহলে ঈদের পরবর্তীতে আপনি এই যে বাচ্চাগুলো বড় হয়ে যাবে এবং মার্কেটে প্রচুর চাহিদা থাকবে, আপনি কিন্তু সেই চাহিদাকে কাজে লাগাতে পারবেন এবং আপনি আপনার কাছে উৎপাদিত যত পণ্য থাকবে ওগুলো কিন্তু আপনি মার্কেটে হাজির করতে পারবেন। ঈদের পর ঈদের পরে মার্কেটে আপনার পুলেট পাখির চাহিদা অনেক বেড়ে যাবে। ঈদের পরে আপনি তিরিশ দিনের পাখি, বিশ দিনের পাখি বা বিশ থেকে তিরিশ দিনের পাখি, মানে সকল বয়সের পাখি তো আছেই বটে, কিন্তু তিরিশ দিনের পাখির একটা বিশাল মার্কেট এটা ঈদের পরবর্তী সময়ে, ঈদের দুই তিন সপ্তাহ পর থেকে এই বাজারটা আসতেছে এবং আপনি এটা ফেস করবেন। তো আপনি ওই সময় যদি, অর্থাৎ ঈদের পরবর্তী সময় যদি লাভবান হতে চান, অর্থাৎ আপনার খামারে আপনি স্বয়ংসম্পূর্ণ হতে চান, তাহলে আপনি ঈদের পরবর্তীতে যেন তিরিশ দিনের পাখি অথবা পঁচিশ দিনের পাখি অথবা বিশ দিনের বাইশ দিনের পাখি বিক্রি করার মতো প্রস্তুতি গ্রহণ করেন।
হ্যাঁ, কি অবস্থা? এর নাম কি? আপনার ওই যে সাতত্রিশ গেছে যে মারা।
ঈদে আপনি মানে রোজাতে আমল করেন, আল্লাহর কাছে দোয়া করেন এবং ঈদের পরবর্তীতে আপনার মানে যেন ভালো একটা অবস্থানে যেতে পারেন, সেই ধরনের আপনি উদ্যোগ গ্রহণ করেন। এই মেসেজটাই মূলত দেওয়ার জন্য আমার লাইভে আসা। তো যদি আপনারা দেখা গেছে যে উৎপাদন করতে পারেন, তাহলে বিশ্বাস করেন আপনার উৎপাদনের থেকে মার্কেটে চাহিদা অনেক বেশি থাকবে। আপনার কাছে পাঁচ হাজার পাখি থাকলে মার্কেটে পঞ্চাশ হাজার পাখির চাহিদা হবে, বলে দিলাম। তো যাই হোক, মূল মেসেজ তো ড্রপ করে দিছি। আর কেমন আছেন সকলে একটু জানাইেন, আপনাদের খামারের কি হালচাল, কে কত করে ডিম বিক্রি করতেছেন বা ডিম কেমন চলতেছে জানাতে পারেন। তবে অবশ্যই যাদের অল্প পাখি তাদের ডিম নিয়ে সমস্যা হবে না। আপনারা রোজা উপলক্ষে বিশেষ ছাড় দিয়ে আপনাদের কাছে যে মাংসগুলো জমে গেছে, যে আপনারা ব্যানার তৈরি করেন এবং আপনারা এলাকা ভিত্তিক এই মাংসগুলো আপনারা খাওয়ানোর ব্যবস্থা করেন। আমি জানি যে বিগত বছরের তুলনায় এই বছর একটা মানে ভিন্ন রকমের একটা পরিবেশ আমরা দেখেছি। ই কমার্স বিজনেস যারা করে, যারা এই খামার করে তাদেরও একই অবস্থা। বরাবর রোজাকে সামনে রেখে যারা নিজেদের পুলেট পাখিগুলো মার্কেট থেকে আউট করে দেয়, খামার থেকে আউট করে দেয়, তো তারা একটা ভালো রেট পায়। মোটামুটি বিগত বছরগুলোতে রিজেক্ট পাখি এই সময়ে আপনার পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস বিক্রি করা গেছে। এখন বাইশ টাকা থেকে পঁচিশ টাকা পিস, তাও পাখি কেউ নিচ্ছে না। এখন বাইশ থেকে পঁচিশ টাকা তো মাল বিক্রি হচ্ছে না এবং মার্কেটে চাহিদা নেই বললেই চলে। এবং বিগত বছরগুলোর তুলনায় এই বছর মার্কেটে প্রচুর পরিমাণ ভাইরাসের পাখি, ভাইরাসের পাখি, ভাইরাসের পাখি ছয় লাভ। এবং এই ভাইরাসের পাখি এবং নতুন খামারি এই দুইয়ে মিলে এবারের ব্যবসা বারোটা বাজায় দিচ্ছে। তো যাই হোক, এখন এই যে আপনাদের যে লস, এটাকে পুষিয়ে নেওয়ার একটা সময় আসতেছে। যদি আপনারা মানে পরিকল্পনা গ্রহণ করেন, একটু পরিশ্রম করেন, রোজার পাশাপাশি যদি আপনারা আপনাদের পাখি চাষ করতে পারেন এবং ঈদের পরবর্তীতে সেল করার জন্য যদি নিজের খামারে পাখি মজুত করতে পারেন, অর্থাৎ পাখি বড় করতে পারেন। এখন যারা ডিম বসাবেন মেশিনে, তারা আশা করি ঈদের পরবর্তীতে অনেক অনেক লাভবান হবেন। তো ওই যে ঈদের পরবর্তীতে আপনারা একটু ঘোরাফেরা করার জন্য যারা খামারটাকে একেবারেই মানে খামার থেকে বিচ্ছিন্ন থাকতে চান, তারা কিন্তু পরবর্তীতে আফসোস করবেন। তো আমি দীর্ঘ প্রায় চার পাঁচ বছর ধরে কোয়েল পাখি নিয়ে কাজ করতেছি এবং আমি সেই ধারা সেই ধারাবাহিকতায় আমি আপনাদের সুবিধার্থে এবং আপনাদের জন্য আমি এই লাইভটা নিয়ে আসছি।
আমি কি এটা আমি তারপরে মাল লাগাইছি।
আমি এইটুকু বলতে পারি, যারা আমার এই লাইভটাকে দেখতেছেন এবং আমার কথাকে মূল্যায়ন করে নিজে উৎপাদন করতে পারবেন এবং ঈদের পরবর্তীতে আপনার কাছে পুলেট পাখি থাকবে, অর্থাৎ তিরিশ দিনের মাদি কোয়েল পাখি থাকবে, হোক জাপানি হোক জাম্বু, আপনি লাভবান হবেন ইনশা আল্লাহ। এবং আপনি মানে লাভবান তো আছেই আলহামদুলিল্লাহ, আপনার একটা কদর কোন লেভেলে চলে যাবে সেটা আপনি দেখবেন। কারণ এখন বিক্রি করতে পারুক আর না পারুক, যার খামারে দুই চার পাঁচ হাজার পাখি আছে, এই ডিম কোনোভাবেই তারা মানে এই রোজার মধ্যে সেল করতে পারবে না। বিগত বছরগুলোতে তারা এই ডিমগুলা সেল করার আগেই, মানে রোজাতে সেল কম হয় বিধায় তারা এগুলা জবাই করে বিক্রি করে দিত। এবার মাংস বিক্রি করাটা কঠিন হয়ে গেছে, অনেকে হয়তো পাখি রেখে দিবে, ঈদের পরবর্তীতে সুবিধা করার চেষ্টা করবে, কিন্তু ঈদের পরবর্তীতে ওরকম একটা সুবিধা হবে না এবং খামারের যে ম্যানেজমেন্ট সিস্টেম সেটা তো একটা ভালো প্রভাব ফেলবে। তো আপনাদের যাদের উৎপাদন সক্ষমতা আছে, যার যতটুকু আছে ততটুকু দিয়েই আপনারা উৎপাদন করে যান এবং ঈদের পরবর্তীতে আপনি বিজয়ের হাসি আপনি আপনার হোক, সেই কামনায় আমি আজকে লাইভটি শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো খান, সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।